গতকাল 10ই ভাদ্র আমার বড়দির ছেলের জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে একটু সামান্য আয়োজন। তো কী কী ছিল মেনুতে দেখে নাও তোমরা। ছিল ভাত, মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ছিল বরবটি ভাজা, আর ছিল আলু ভাজা, আর ছিল পাঁচমিশালি একটা ঘ্যাট। কুমড়ো, আলু, বরবটি নানা রকম সবজি দিয়ে একটা ঘ্যাট ছিল, আর প্লেন মুগ ডাল আর কাতলা মাছের কষা, আর ছিল পায়েস আর মিষ্টি। তো এই ছিল আজকের মেনু। কেমন লাগলো আজকের মেনুটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও কেমন বন্ধুরা। তো সমস্ত কিছু একে একে সাজিয়ে নিয়ে আমার দিদির ছেলের সামনে দিয়ে দিয়েছি। এ হচ্ছে আমাদের বংশের সবথেকে বড় ছেলে, তো এর জন্যই বেশ একটু ছোটোখাটো করে আয়োজন করা হয়েছিল। আর আমার মা ওকে আশীর্বাদ করছিল। আর দিদি কলকাতা থেকে আসার সময় এই স্ট্রবেরি ফ্লেভারের কেকটা নিয়ে এসেছিলো, তো গলে গেছে, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো একটুখানি কেক কেটে ওর মাকে খাইয়ে দিচ্ছি, এটা আমার বড়দি। আর আমি আবার কি করেছি, ওখান থেকে একটুখানি কেটে আমি আমার দিদির ছেলেকে খাইয়ে দিচ্ছি। এই ছিল আজকের মিনি ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই।